আজকে বড় বড় রাজনৈতিক দলগুলো যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আমাদের প্রচলিত অসংখ্য কালো আইনের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, এই কালো আইনগুলোকে বন্ধ করার জন্য যখন বলা হচ্ছে গণভোট গণভোটের ব্যবস্থা করা হবে, তখন আমরা খেয়াল করলাম বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো বিভিন্ন বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা শুধু এতটুকু বলতে চাই, এদেশের শিক্ষার্থী ভাই বোনেরা সেদিন রাজপথে নেমেছিল কেবলমাত্র বৈষম্যহীন একটি রাষ্ট্রের জন্য। আমরা সেদিন রাজপথে রক্ত দিয়েছিলাম, ঘাম দিয়েছিলাম, শ্রম দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম কৃষকের সন্তান শুধু কৃষক থাকবে, আর যারা সমাজে বিশেষ সুবিধাভোগী, যারা কোটার প্রথার মাধ্যমে তাদের জীবনকে উন্নতকে উন্নততর করছে, এটা নয়, বরঞ্চ আমরা চাই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, কম সুবিধা পায় যে জেলাগুলো, যে উপজেলাগুলো, সেখানকার মানুষকে এই রাষ্ট্র হাত ধরে সামনের দিকে অগ্রসর করুক। কিন্তু আমরা লক্ষ্য করেছি আবারও সেই পুরনো বন্দোবস্তের দিকে ফিরে যাচ্ছে রাষ্ট্র।